নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজকের রেসিপি মটরশুটির কচুরি বা কড়াইশুঁটির কচুরি। তার জন্য নিয়ে নিয়েছি এখানে আমি পাঁচশো গ্রাম মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে আগে থেকে আমি রেখে দিয়েছিলাম। এবার একটা মিক্সির বাটির মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর একদিকে গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি এক চিমটে মতো হিং। হিংটা দিলে খেতে বেশ ভালো লাগে আর গন্ধটাও খুব সুন্দর বের হয়। ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি মটরশুঁটি বাটাটা। বাটাটা দিয়ে খুব ভালো করে এবার নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণ একটু চিনি। তোমরা চাইলে এখানে চিনিটা স্কিপ করতেও পারো, আমি এখানে দিয়েছি স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। পুরটা যাতে টাইট হয় তার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ মতো ছোলার ছাতু। ছাতুটা দিয়ে খুব ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো টান টান মতন হয়ে গেছে আর পুরটাও শুকনো শুকনো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই এটা করতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা হতে দেব। ততক্ষণ আমি ময়দাটা মেখে নিচ্ছি। ময়দা নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু নুন। নুনটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে একটু মাখিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছ চামচ মতো সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিলে তাহলে একটু খাস্তা হবে, খেতেও বেশ ভালো লাগবে। দেখো ময়ন খুব ভালোভাবে আমার মাখা হয়ে গেছে, হাত দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। এবারে সামান্য সামান্য জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। সবাই তোমরা ময়দা মাখতে জানো, সেই জন্য আর দেখালাম না। ময়দাটা মেখে নেওয়ার পরে হাত দিয়ে একটু তেল নিয়ে ওপরে বুলিয়ে নিয়ে কিছুক্ষণ আমি এটা রেস্টে রেখে দিচ্ছি। তারপর এগুলোকে আমি লই করে নেব। কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পর আমি এগুলো লই কেটে নিয়েছি। দেখো এবারে লইগুলোর ভেতরে আমি পুরটা ভরে নেব। আর পুরটাও একদম শুকনো শুকনো আর টান টান হয়ে গেছে। এইভাবে পুর ভরলে একটুও কিন্তু বাইরে বের হবে না। বাটির মতো করে নিয়ে পুরটা ভেতরে দিয়ে এবারে খুব ভালো করে হাত দিয়ে এটাকে আমি মুড়ে নিচ্ছি। আমি যেইভাবে করছি সেইভাবে করলে কিন্তু একটাও পুর বাইরে বেরোবে না। আবারও একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দিয়ে বাকি সমস্তগুলো একইভাবে আমি পুর ভরে নেব, তারপরে তোমাদের সবার শেষে দেখাবো। আর একটাও তোমাদের আমি দেখিয়ে দিলাম, বাটির মতন করে পুরটা দিয়ে দেখো এইভাবেই কিন্তু মুড়তে হবে, তাহলে কিন্তু পুর বেরোবে না।
এবারে আমি এগুলোকে বেলে নেব। তার জন্য নিয়ে নিয়েছি চাকি আর বেলুন। সামান্য পরিমাণে একটু তেল দিয়ে এগুলোকে আমি বেলে নিচ্ছি। কেউ কেউ ময়দা দিয়েও বেলে, কিন্তু ময়দা দিয়ে বেলার থেকে তেল দিয়ে বেললে বেশি ভালো হবে। দেখো বেলে নিলাম, একটাও কিন্তু পুর বেরোয়নি, দেখতে পাচ্ছ? আবারও একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। হালকা হাতে কিন্তু বেলতে হবে, খুব বেশি চাপ দেওয়া চলবে না। খুব বেশি চাপ দিলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে। হালকা হাতে চাপ দিয়ে আস্তে আস্তে করে বেলে নিতে হবে। এইভাবে আমি বাকি সমস্তগুলো বেলে নেব। আর একদিকে গ্যাসের মধ্যে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে আমি কচুরিগুলোকে ভেজে নেব। দেখো কতটা সুন্দর ফুলে উঠছে কচুরিটা। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিলাম। এইভাবে বাকি সমস্ত কচুরিগুলো আমি এক এক করে ভেজে নেব। বন্ধুরা, ছোট ছোট ভিডিও রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। কচুরিগুলো কত সুন্দর ফুলে উঠেছে দেখছো বন্ধুরা, আর খেতে অসাধারণ লাগে। পরের দিন রেখে দিলেও এটা খাস্তা থাকবে। দেখো সমস্ত কচুরিগুলো আমার ভাজা হয়ে গেছে, আর তার সাথে করে নিয়েছি আমি নিরামিষ ছোটো আলুর দম। তোমাদেরকে একটা ছিঁড়ে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে। এই দেখো ভেতরের পুরটা দেখেছো কত সুন্দর হয়েছে। এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর কেমন লাগলো কমেন্ট করে আমাকে কমেন্ট বক্সে জানিও। আজকের মতো তাহলে এইখানেই।